আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু কোয়ালিটি সম্পূর্ণ দেশি গাই বাছুর ক্রয় বিক্রয় চলছে। আসুন আমরা দেশি গাই বাছুরের আজকের দরদাম দেখব। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আমাদের সামনে যে গাভীটি রয়েছে এই গাভীটি সম্পর্কে জানবো। ছোট একটি বাচ্চা রয়েছে, দেখে নিন, ছোট একটি বাচ্চা রয়েছে আর গাভীটি খুব সুন্দর একটি গাভী। চাচা, এটা কি জাতের গাভী? এটা
সাইওয়াল।
এটা সাহিওয়াল গাভী বলে? তাই সাহিওয়াল গাভী বলে। বয়স চার দাঁত, চার দাঁত বয়স চাচা বলেছে।
চারটা।
চাচা, বাছুরটার বয়স কতদিন?
দশ হইতে বারো
দশ থেকে বারো দিন। কি ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা, ষাঁড় তো না, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
দক্ষিণ
দশ থেকে বারো দিন বয়স। মাটার বয়স কত? চার দাঁত, চার দাঁত।
চারটে।
দুধ কিরকম আসছে?
ছয় কেজি।
ছয় কেজি। দুই বেলা?
হ্যাঁ দিবে।
দুই বেলা ছয় কেজি। আচ্ছা, আজকের দাম কেমন চাচ্ছেন?
দাম তো এক লাখ বিশ চাষি, কিন্তু বলতেছে আশি বিরানব্বই নব্বই বলে।
এক নব্বই বিরানব্বই বলে। তাই আপনি কত হলে বিক্রি করবেন?
আর আমার কাছে বাদ দাও, পঁচানব্বই হলে দিয়ে দেবো।
পঁচানব্বই। পঁচানব্বই হাজার টাকা হলে উনি ছাড়বেন। চাচা এই টার্গেট দিচ্ছে। আর কাস্টমার দাম দিচ্ছে পঁচাশি থেকে নব্বই হাজার টাকা দাম দিচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা যারা এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ গাই বাছুর ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। আজকে যে কালেকশন, খুব সুন্দর কালেকশন রয়েছে, আমরা দেখব প্রত্যেক আস্তে আস্তে দেখব প্রতিটি গাই বাছুরের দাম। আর আপনারা প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করুন এবং প্রতিটি গাই গরুর বাজার বা গাই বাছুরের বাজার দেখে নিন। হ্যাঁ, আমাদের সামনে যে গাভীটি রয়েছে গাভীটি সম্পর্কে জানবো। গাই বাছুর চাচাটা কি দেশি?
হ্যাঁ দেশি।
দেশি না? বয়স কেমন?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। বাছুর কোনটা?
বছর হয়েছে
এ সাদাটা? ও সুন্দর। এটা কি আড়িয়া বাছুর? আড়িয়া বাছুর। বাছুরটার বয়স কতদিন?
বছর বয়স দুই মাস,
দুই মাস। দুধ কিরকম সে গাভীটা?
দুই কেজি দেড় কেজি।
দুই দেড় থেকে দুই কেজি। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি নব্বই,
আর দাম দিচ্ছে কত?
দাম যাচ্ছে মানে তিয়াত্তর চুয়াত্তর।
আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
আমার মানে আশির গোড়া হবো।
আশি। তাই ওনার টার্গেট আশি হাজার টাকা, আর দাম দিচ্ছে সত্তর থেকে বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর হাজার পর্যন্ত দাম দিচ্ছে। একটি ভালো মানের বাচ্চা এই গাভীটির, খুব সুন্দর একটি বাচ্চা। বাচ্চাটা কি দেশি?
সাইওয়াল।
শাহিওয়াল। শাহিওয়ালের বাচ্চা, সাদা রঙের শাহিওয়াল, হালকা নাভি রয়েছে, হয়তো পার্সেন্টেজ পঞ্চাশ পার্সেন্ট শাহিওয়াল রয়েছে।
এখানে একটি গাভী দেখা যাচ্ছে যে বাছুরটিকে দুধ খাওয়াচ্ছেন এবং এই বাছুরটিকে যে দুধ খাওয়াচ্ছে তার মানে ওনারা দরদাম করতেছেন নেওয়ার জন্য, হাতে করে দুধ ছেঁকতেছেন। খুব সুন্দর একটি গাভী, উনি দাঁত দেখতেছেন। আমাদের সামনে যে গাভীটি রয়েছে, ছোট্ট একটি বাচ্চা রয়েছে, এই গাভীটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি চাচার কাছ থেকে। কোয়ালিটি সম্পূর্ণ একটি গাই বাছুর, দুধের পানা ভালো রয়েছে। চাচা, এটা কি দেশি গাভী?
দেশি দেশি।
দেশি না? দেশি গাই বাছুর। মাটার বয়স কেমন?
ছয় দাঁত।
ছয় দাঁত। বাচ্চাটা?
বাচ্চি।
বাচ্চা বয়স কতদিন?
এই দশ বারো দিন।
দশ থেকে বারো দিন বয়স বাচ্চাটি। এটা ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা। আচ্ছা, গাই বাছুরের দাম কেমন চাচ্ছেন?
দাম নব্বই,
নব্বই। আর দাম দিচ্ছে কত?
চুয়াত্তর, বাহাত্তর।
চুয়াত্তর বাহাত্তর দাম দিচ্ছে না? আপনার টার্গেট কত?
এই কেন কদ্দূর হয়?
তাই। দুধ কিরকম আসে?
আড়াই কেজি।
আড়াই কেজি দুধ আসছে। চাচা বলেছে যে কাস্টমার দাম দিচ্ছে সত্তর থেকে বাহাত্তর হাজার টাকার দাম দিচ্ছে এই গাই বাছুরটি। খুব সুন্দর ভালো মানের একটি গাভী, দেশি। আমাদের সামনে এখানে আরেকটি গাই বাছুর রয়েছে, ছোট্ট একটি বাচ্চা রয়েছে। গাভীটি হচ্ছে লাল রঙের। ভাই, এটা কি জাতের গাভী? এটা দেশি না?
দেশি।
বয়স কেমন?
বয়স ছয় দাঁত,
ছয় দাঁত। তাই। আর বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স সাত দিন,
মাত্র সাত দিন। কি বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। দেশি?
দেশি,
দেশি বাচ্চা আর দেশি মা। দুধ কিরকম আসে গাভীটার?
দুধ দু লিটার।
দুই লিটার। দুই লিটার দুধ আসে। হ্যাঁ, পানা ভালো রয়েছে, দুই লিটার দুধ উনি বলেছে। হ্যাঁ, দেড় থেকে দুই কেজি অবশ্যই আসবে। ভাইয়া দাম কেমন চাচ্ছেন?
দাম তো চাইতেছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আর দাম দিচ্ছে কত?
পাঁচপান্ন, ছাপ্পান্ন,
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা। পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে এই গাই বাছুরটি। আপনার টার্গেট ভাইয়া?
ছষট্টি, পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
পঁয়ষট্টি ছেষট্টি। তাই ভাই টার্গেট পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার টাকা। সুন্দর একটি গাই বাছুর, মাটার বয়সও কম রয়েছে, ছয় দাঁত, আর বাচ্চাটাও খুব সুন্দর, দেশি ষাঁড় বাচ্চা।
আমাদের সামনে যে গাভীটি রয়েছে খুব সুন্দর একটি গাভী, গাই বাছুর। ভাই এটা কি দেশি? দেশি। বয়স কেমন?
নতুন জোয়ান
নতুন জোয়ান। আচ্ছা, বাচ্চাটা কি জাতের?
পাচ্ছি দেশি।
বাচ্চা না দেশি না? তার মানে বকনা বাচ্চা। দাম কেমন চাচ্ছেন গাই বাছুরে?
দাম চাচ্ছি পঁয়ষট্টি থেকে বাষট্টি,
আর দাম দিচ্ছে কত?
পাঁচপান্ন ছাপান্ন কষে।
পাঁচ পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
আমরা ষাট হইলে ছাড়বো।
ষাট হাজার। ভাইয়ের টার্গেট ষাট হাজার টাকা এই গাই বাছুরটি। বয়স জোয়ান না? বয়স জোয়ান। আজকের যে দেশি গাই বাছুর যে বাজার আজকে আমদানি হচ্ছে, প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে আমরা দেখতেছি, কিন্তু যে হারে আমদানি হচ্ছে সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। আমাদের সামনে যে গাভীটি রয়েছে, গাভীটিকে উনি ঘাস খাওয়াচ্ছেন, ঘাস কিনে নিচ্ছেন হাটে, ঘাস খাওয়াচ্ছেন। ভাই এটা কি জাতের গাভীটা?
এটা এমনি দেশি গরু,
দেশি না? বয়স মাত্র দুই দাঁত, বয়স কম রয়েছে, মাত্র দুই দাঁত বয়স।
বয়স দুই দাঁত।
বাচ্চা এটা আড়িয়া বাচ্চা, সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ, আড়িয়া বাচ্চা হয়ে যায়, সাইবাল বাচ্চা। হ্যাঁ, সাইবাল।
বাহ, খুব সুন্দর আড়িয়া বাচ্চা, সাইওয়াল জাতের। বাচ্চাটা বয়স কতদিন?
মাস খানেক।
এক মাস, এক মাস বয়স। দাম কেমন চাচ্ছেন গাই বাছুরে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর দাম কত দেয়?
হ্যাঁ, পাঁচপান্ন পর্যন্ত কয়, পাঁচপান্ন ছাপান্ন এরকমই কয়।
আচ্ছা আপনি আচ্ছা আপনি কত ছাড়বেন?
এক দুই হাজার কম ষাট হলে দিব।
তাই সমাজের দর্শক, ভাইয়ের টার্গেট হচ্ছে আট আটান্ন হাজার টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা দাম দিচ্ছে। দুই দাঁত বয়স, খুব সুন্দর একটি গাভী। দুধ দুধের সংখ্যা খুবই কম রয়েছে। দুধ কীরকম আসে?
আচ্ছা, তিন পোয়া। হ্যাঁ,
ও আচ্ছা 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 গরুটির মানে দুধের সংখ্যা খুবই কম এই গাভীটির, কিন্তু দুধের মানে সংখ্যা যেহেতু কম সে হিসাবে উনি বলছেন হাফ কেজি থেকে তিন পোয়া দুধ আসছে, সে হিসাবে এটুক দুধ বাছুরটিকে খাওয়াইতে হবে।
মহিলা গরু।
সময় দর্শক, আমাদের সামনে যে গাভীগুলো রয়েছে খুব সুন্দর সুন্দর গাভী এবং বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে। আর ভাইরা এখানে বসে আছেন, এই ভাইদের সঙ্গে একটু কথা বলবো, ওনারা কীরকম মন্তব্য উনি ওনারা আজকে দিচ্ছেন সে সম্পর্কে আমরা জানবো। হ্যাঁ রমজান ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আমি ভালো আছি।
তারপর বর্তমানে বাজারের অবস্থা কি একটু বলেন।
বাজার হালকা পাতলা ড্যাম।
হালকা পাতলা ড্যাম। তাই আজকে কটা করে আসছেন?
গরু আনছি আটটা,
বিক্রি কটা হলো?
বিক্রি তিনটা করছি, আবার পাঁচটা আছে।
আরও পাঁচটা আছে। আপনি কি গাই বাছুর নিয়ে আসছেন আজকে?
আজকে গাই বাছুর আনছি ভাই,
কয়টা?
গাই বাছুর আনছি। এটি আছে দুইটা, আর ওদিকে আছে আরেকটা।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের সামনে যে গাভীটা, এটা কি বয়স কেমন? এটা
বয়স চার দাঁত।
চার দাঁত। এর বাচ্চা কোনটা?
বাচ্চা এই যে দেশি বাচ্চা, বাছুর,
দেশি বাচ্চা, ছোট কিনা না? ছোটটা। বাচ্চাটা কি জাতের?
এটা দেশি বলে।
দেশি বাচ্চা। বয়স কয়দিন?
বয়স চার দিন।
মাত্র চার দিন।
জি,
আর গাভীটা কি জোয়ান?
চার দাঁত,
ও চার দাঁত। কি দুধ কিরকম আসে?
দেড় দুই কেজি।
দেড় থেকে দুই কেজি। দাম কেমন চাচ্ছেন?
দাম যদি সত্তর হাজার,
সত্তর। আর দাম কত দেয়?
কষে বাষট্টি, পঁয়ষট্টি, তেষট্টি।
তাই বাষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি কয় নাই না,
পঁয়ষট্টি বলে নাই? আচ্ছা আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন বলেন তো?
পাঁচ হাজার হলে ছাড়ি দিতাম হয়।
পাঁচ হাজার, মানে পঁয়ষট্টি।
হ্যাঁ,
পঁয়ষট্টি হাজার টাকা হলে এই রমজান ভাই এই গাভীটি বিক্রি করবেন। বয়স চার দাঁত না?
চার দাঁত বস,
বয়স চার দাঁত। দুধ কিরকম আসে বললেন?
দেড় কেজি, দেড় দুই কেজি।
দেড় কেজি, দেড় দেড় কেজি দুধ আসে। আচ্ছা, পরটা সাদাটা, সাদাটা তো হয় না?
সাদাটা বয়স চার দাঁত, দুধ আছে এক কেজি, সোয়া কেজি দুধ আছে।
সোয়া কেজি দুধ হয়।
জি, বাচ্চাটা হচ্ছে দেশি সাবল, মানে সাইবাল বলে না, এটা সিটা আছে অল্প।
বাচ্চাটা সায়াল বলে না? ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। আচ্ছা, সাদাটার দাম কেমন চাচ্ছেন?
সাদাটা চাচ্ছি পঁচাত্তর হাজার,
পঁচাত্তর। আর দাম দিচ্ছে কত?
দাম আছে পঁয়ষট্টি, ছয়ষট্টি,
পঁয়ষট্টি থেকে ছেষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন সাদাটা?
সত্তর হলে দিয়ে দিত আমায়।
সোয়াত্তরের টার্গেট। এটা সোয়াত্তর, এটা পঁয়ষট্টি, পাঁচ হাজার টাকা ডিফারেন্স। এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, এটা হচ্ছে সত্তর হাজার টাকা। সম্মানিত দর্শক, আজকের যে বাজার খুব সুন্দরভাবে চলছে, ঢিলে ঢেলাভাবে চলছে। আর বাজারে যেভাবে দেশি গাই বাছুর আমদানি, সে হারে কিন্তু কাস্টমার নেই বললেই চলে।
এই বলে মানে বর্তমান মানুষের হাতে পয়সা কড়ির সমস্যা, দিনগুলো অভাবিয়া দিন তো,
তাই তাই সম্মানিত দর্শক, ভাই বলেছে, রমজান ভাই বলেছে যে আমাদের উত্তরবঙ্গে বর্তমানে গ্রামগঞ্জে একটু মানুষ অভাবের মধ্যে পড়ে গেছে।
অভাব যাচ্ছে,
অনেকেরই হাতে টাকা পয়সা নাই, অনেকেই হয়তো আলু চাষ করবেন, হ্যাঁ, সেক্ষেত্রে হয়তো টাকা পয়সার প্রয়োজন, সেক্ষেত্রে অনেকেই গরু বিক্রি করতেছেন।
বেচা কিনা কম। জি।
সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি দেখতেছেন বা উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে আবারও জানাই।